মিছরি, আমি মিছরি, মিছরি, মিছরি শোনো, মিছরি, তোমাকে ফলো করছি না মিছরি, তোমাকে খুঁজছিলাম আমি,
অর্জুন, আমাকে ফলো করবেন না। কেন?
কারণ তোমাকে নিয়ে চিন্তা হচ্ছিল মিছরি।
চিন্তা তার জন্যেই হয় যার সঙ্গে কোনো সম্পর্ক থাকে। আর আমাদের তো সামান্য ডিল ছিল, দিনে তিন চারবার তো আপনি আমাকে বলতেন, এখন ভুলে গেলেন?
তুমি আমাকে বলতে দেবে প্লিজ? আমি
বলার আর কিছু বাকি নেই অর্জুন। আমাদের সম্পর্ক মিথ্যে ছিল, সেটা ধরা পড়ে গেছে। এখন এই স্বার্থের সম্পর্ক সব শেষ হয়ে গেছে, বুঝেছেন? এবার যেতে দিন আমায়।
মিছরি, মিছরি,
অর্জুন, পথ আলাদা হয়ে গেছে আমাদের। এবার চিন্তা করাও ছেড়ে দিন প্লিজ।
আর তোমার বাবার কেসটা কি হবে সেটাও ছেড়ে দেবো? মিছরি, আমি শুধু তোমার জেদের জন্য ওনাকে সারাটা জীবন জেলে কাটাতে দেব না। তোমার সাথে ওনার কেসটা নিয়ে কিছু ডিসকাশন আছে, আমার সাথে অফিসে চলো। মিছরি, প্লিজ আমার কথা শোনো। আমি জানি যে তুমি একাই অফিস আসতে পারবে, কিন্তু যখন ডেস্টিনেশন এক তখন একসঙ্গে যাওয়া যেতেই পারে।
আমাদের গন্তব্য কখনোই এক ছিল না অর্জুন, এখন রাস্তাও আলাদা হয়ে গেছে।
প্রতাপ, যশোদা, বাবা জীবন, আহ দিদি তুমিও এসো।
কি ব্যাপার, কি হয়েছে মা? কেন ডাকছো তুমি?
এর থেকে একটা কার্ড বাছতে হবে, ভাবলাম তোমাদের সবার মত নিই। কল্পনা, তুমি একটু দেখো তো।
হ্যাঁ মা, দেখুন মাসি।
অর্জুন আর অনুর বিয়ের নিমন্ত্রণ পত্র।
হ্যাঁ দিদি।
আরে এই বুড়ি তো দেখছি এই বয়সে সুপার ফাস্ট। তুই শুধু আমার বিয়েটা দিয়ে দে, আমি আর তোকে বুড়ি বলে ডাকবো না।
মা,
আরে এর মধ্যে কোনো কার্ড পছন্দ না হলে কোনো ব্যাপার না, আমি অন্য কার্ড চেয়ে পাঠাবো।
অন্য কার্ড তো চলে আসবে, কিন্তু তোর বুদ্ধি কখনো আসবে না। অর্জুন বিবাহিত, আবার বিয়ে দিবি?
ওই বিয়েটা একটা নাটক ছিল দিদি।
আমার তো তোকে দেখে হাসি পাচ্ছে। বুড়িয়ে গেলি কিন্তু বুদ্ধিটুকু হলো না। আরে বাবা, স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ঝগড়া হয়, সেটা শেষ হয়ে যায়, মিটে যায়, এতে সম্পর্ক শেষ হয় না।
কল্পনা, অর্জুন আর মিছরির মধ্যে যা হয়েছে সেটা সামান্য ঝগড়া ছিল।
সত্যিটাই তো বলতে পারবো না মা।
মিশ্রি, তুমি তুমি মিশ্রি তুমি একা কোথায় যাবে? তোমার জন্য থাকার একটা ব্যবস্থা করে দিই। তুমি মিশ্রি,
আপনার আগে আমি একাই সব হ্যান্ডেল করতাম অর্জুন, এবারেও করে নেব।
মিশ্রি তুমি এরকম ভাবে বিহেভ কেন করছো? তোমার কি হয়েছে?
এখনো বুঝতে পারছেন না আপনি শহরের আদৌ নাম্বার ওয়ান লয়ার?
দেখো, খোঁটা দিও না মিশ্রি, উত্তর চাই আমার।
তাহলে শুনে নিন আমার উত্তর। আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে আমি আপনার ফ্যামিলিকে কষ্ট দিতে চাই না, কিন্তু কি হলো শেষে? আমি শুধুমাত্র ওনাদের কষ্ট দিইনি, আমি ওনাদের বিশ্বাস, ওনাদের মন সবকিছু ভেঙে চুরে দিয়েছি। মা, বড় দিদা, অশ্বিন, এরা সবাই আমার জন্য কাঁদছিলেন। মায়ের চোখের জল এখনো হয়তো শোকায়নি, আর আপনি চাইছেন যে আমি ওনাদের আরো কষ্ট দিই? উনি শুধু আমার থেকে একটা জিনিসই চেয়েছিলেন, যেন আমি আপনার থেকে দূরে থাকি। আর আপনি চাইছেন যে আমি ওনার এই কথাটাও না শুনি। আমার দুর্ভাগ্য তো ছোট থেকেই আমার সঙ্গে আছে, আমার তো অভ্যাস আছে, কিন্তু খারাপ কাজের বোঝা বয়ে আমি চলতে পারবো না অর্জুন। তাই জন্য প্লিজ আমার থেকে দূরে থাকুন, আমি চলে যাচ্ছি।
মিশ্রি দেখো প্লিজ। ফাইন, তোমার যখন মাথা ঠান্ডা হবে তখন অফিসে চলে এসো। Stupid girl.
দিদি, কল্পনার মৌনতা দেখে কিছু অন্তত বোঝো যে অর্জুন আর মিছরির সম্পর্ক শেষ। দেখো, এতদিন অর্জুন নিজের ইচ্ছে মতো কাজ করেছে, কিন্তু এবার আমার ইচ্ছে মতো হবে। অর্জুন মিছরিকে বিয়ে করে একটা ভুল করেছিল, কিন্তু এখন এখনো বিয়ে করবে, আর তাও আমাদের অনুকে। এটা আমার অন্তিম সিদ্ধান্ত। যদি কারো আপত্তি থেকে থাকে তাহলে এখনই বলে দাও।
ঠাম্মি, তুমি এই বাড়ির হেড, তুমি যে সিদ্ধান্তই নেবে সেটাই হবে।
চুপ, বেশি কথা বলো না। অসময়ে বৃষ্টি কিছুক্ষণ পরে থেমে যায়, কিন্তু ভালোবাসার নদীকে কেউ কি থামাতে পেরেছে কখনো? এই যে বৌমা, শোনো, আমার মন বলছে যে অর্জুন আর মিছরি একে অপরকে খুব ভালোবাসে। হ্যাঁ পূর্ণিমা, অর্জুন মিছরি একে একে অপরকে খুব ভালোবাসে।
দিদি, তুমি আমার থেকে বড়, তোমার কথা তো বটেই, তোমার মনের কথাও আমি মেনে নেব। অর্জুন আর মিছরির ভালোবাসা সত্যি হলে আমি ওদের তিন দিন সময় দিচ্ছি। এই তিন দিনের মধ্যে যদি ওরা ওদের সমস্যা মিটিয়ে নেয় তাহলে ওরা জিতে যাবে, না হলে অনু অর্জুনের বিয়ের কার্ড গোটা শহরে বিলিয়ে দেয়া হবে। আর তারপর মিছরির নাম এ বাড়িতে কেউ নেবে না।
হে মা দুর্গা, তিন দিনের মধ্যে অর্জুন আর মিছরিকে কাছাকাছি নিয়ে এসো, না হলে যে অনর্থ ঘটে যাবে।
কিন্তু মিছরি কোথায় রয়ে গেল? মিছরি, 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 আমার ক্যাবিন ওইদিকে, ভুলে গেছো নাকি? আম সরি, আপনাকে ঠিক চিনলাম না, আপনি কে?
উনি আমার নতুন উকিল, এখন থেকে বাবার কেস উনিই দেখবেন।
হাই মোহন.
এক মিনিট, তুমি নিশ্চয়ই জানো যে ওনার কেসটা কতটা কমপ্লিকেটেড।
আর মিস্টার মোহন অনেক বড় উকিল।
Don't worry mister Awasthi, আপনি এই কেসের সব ডিটেলসটা আমাকে শেয়ার করুন, আমি বাকি সব হ্যান্ডেল করে নেব।
এক্সকিউজ মি, আমরা কথা বলছি, আপনি দেখতে পাচ্ছেন না?
এক সেকেন্ড অর্জুন, আপনি ওনার সাথে ভদ্রভাবে কথা বলুন, উনি আমার উকিল।
তোমার উকিল আমি, আর এটা আমার কেস। Let's go.
Arjun, আমি আপনার টাচে থেকে মাকে আর হার্ট করতে পারবো না।
কিন্তু আমাকে হার্ট করতে পারবে তুমি। দেখো, আমি শুধু তোমার উকিল হওয়ার সুবাদে তোমাকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে এই কেসটা লড়তে দাও। I promise কেউ কিছু জানতে পারবে না। Come on, let's go, চলো।
আপনি আমার কথা বুঝতে পারছেন না নাকি অর্জুন?
দেখুন অর্জুন, আমি আর মিথ্যে বলতে পারবো না, না মাকে, না নিজেকে, না কারুর সঙ্গে। আর বাবার কেস কে লড়বে সেটার সিদ্ধান্ত নেওয়ার আপনি কে?
মিশ্রি, আমি তোমার,
আপনি আমার কেউ হন না অর্জুন। তাই জন্য প্লিজ এই মিথ্যে আর কনফিউশনের চক্রে আমাকে আর টানবেন না অর্জুন। আমি নিজেকে হারিয়ে ফেলব। মিস্টার মোহন বাবার কেস লড়বেন, আর এটা আমার সিদ্ধান্ত।
you know what, প্রতীকের থেকে কেসের ফাইল নিয়ে নাও আর তোমার যা ইচ্ছে করো, I don't care.
মা, আমি তোমার কাছে অর্জুন, বাবা, মা এই তিনজনের জন্য খুশি চেয়েছিলাম। তুমি ওনাদের নিজেদের সামলানোর শক্তি দিও প্লিজ।
Excuse me. Hello.
সবকিছু প্ল্যান মাফিক হচ্ছে তো? কোনো সমস্যা হয়নি তো?
একদম না, আর হবেও না।
গুড। মনে থাকে যেন, তিন দিনের মধ্যে তোমায় মিছরিকে অর্জুনের থেকে এত দূরে নিয়ে যেতে হবে যাতে ও দেখতেও না পায়। একবার অর্জুনের সাথে আমার বিয়ে হয়ে যাক, ও আমার স্বামী হয়ে যাক, তারপর আমি তোমায় লাখপতি বানিয়ে দেব।
উনি আমার নতুন উকিল, এখন থেকে বাবার কেসটা উনিই দেখবেন, আর এটাই আমার সিদ্ধান্ত। আপনি আমার কেউ হন না অর্জুন। এই মিথ্যে আর কনফিউশনের চক্রে আমাকে টানবেন না আর।
এইসব ড্রামাটিক অ্যাক্টিং করার জায়গায় মিছরিকে গিয়ে বলে দাও যে তোমার খারাপ লাগছে। আমার কেন খারাপ লাগবে? কারণ কাল ডিনারে কাস্টার্ড ছিল না, ও এখন অন্য কারোর সাথে আছে। You idiot. So what? ও আগে আমার ক্লায়েন্ট ছিল, এখন নেই, that's it. আর এমনিতেও আমাদের মধ্যে একটা ডিল হয়েছিল, আর ডিলটা শেষ হয়ে গেছে। আর এরকম ডিল প্রতিদিন হয়, তাহলে আমার কেন খারাপ লাগতে যাবে? কারণ এইবারে কোনো ডিল নয়, তোমার মন ভেঙেছে অর্জুন। দেখো, তুমি হয়তো মানছ না, কিন্তু এটা অবশ্যই জানো যে মিছরি তোমার জন্য কি, আর এটাও ভালো মতন জানো যে ও ভীষণ সরল, আর যে নতুন লয়ারকে ও হায়ার করেছে ও যে ঠিক কিনা সেটা তো অন্তত যাচাই করে দেখতে পারো। দেখো, নিজের মনের কথা হয়তো ওকে বলতে পারো না, কিন্তু ওর জন্য এইটুকু তো করতেই পারো অর্জুন। I hope যে ওই লয়ারটা আবার ওকে কোনো নতুন প্রবলেমে না ফেলে দিক। আমার কি, ও তো এমনিতেও চায় না যে ওই কেসটা আমি লড়ি, নিজের ভালো মন্দও নিজেই বুঝে নেবে। Come on Arjun, O the original stupid girl, কাকে হায়ার করেছে দেখতে হবে একবার।
অর্জুন আর মিছরির ভালোবাসা সত্যি হলে আমি ওদের তিন দিন সময় দিচ্ছি। এই তিন দিনে যদি ওরা ওদের সমস্যা মিটিয়ে নেয় তাহলে জিতে যাবে, না হলে চতুর্থ দিন অনু আর অর্জুনের বিয়ের কার্ড গোটা শহরে বিলিয়ে দেয়া হবে।
অনু, রান্নাঘরে কোথায় কি রাখা আছে দেখে নাও সব ভালো করে। এরপর তো সবকিছু তোমাকেই সামলাতে হবে।
অনু, তুমি প্লিজ একটু সরে দাঁড়াও।
মামি, তুমি তো কখনো মিছরিকে তো নিজের কাছ থেকে সরে যেতে বলনি।
আরে মামি নয়, মা বলো মা, তোমার হবু শাশুড়ি যে।
ওকে মাসি। আচ্ছা মাসি, তুমি আমাকে রান্নাঘরে কিছু মিষ্টি বানাতে শেখাও না, দুদিন পরে তো আমাকেই রান্না করতে হবে।
কোনো কিচ্ছু হবে না তোমার দুদিন পরে, কারণ অর্জুনের সঙ্গে তোমার বিয়ে হবে না।
শান্ত হও বৌদি, শান্ত হও। এই বিষয়ে তোমার আর মায়ের মত মিলছে না যে বৌদি।
তুমি তো মিছরিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলে, মামি এখন তুমি আমাকে বকছো কেন?
কারণ আমি তোমার থেকে বড়, আর ছোটদের ভালোবেসে কিংবা শাসন করে সঠিক পথ দেখানোই বড়দের উচিত। আর সেই কারণেই আমি তোমাকে বোঝাচ্ছি, জোর করে সম্পর্ক জুড়লে কখনো সুখী হওয়া যায় না। এই কথাটা তুমি যত তাড়াতাড়ি বুঝবে তোমার জন্য ততই মঙ্গল, না হলে থাকবে একা।
কি হলো, তোমার লয়ার কেসের কমপ্লিকেশন দেখে পালিয়ে যায়নি তো?
লাঞ্চ ব্রেক চলছে, খেতে গেছেন।
গেছেন? কতজন গেছেন? একজনই তো একজনই তো ছিল। এই নাও, তোমার বাবার এই কেস ফাইলটা রয়ে গেছিল আমার ডেস্কে।
এর কপি আছে আমার কাছে, চাই না।
আমি এখানে বেলুন বিক্রি করছি না যে চাই না।
আরে
কেসের ব্যাপারে ও কি বলল?
কে? মিস্টার মোহন?
না, সচিন টেন্ডুলকার। কার কথা বলবো আমি?
সেটা আমার আর ওনার ব্যাপার, আমি আপনাকে কেন বলবো? আর আপনি কি সকাল থেকে কিছু খাননি নাকি যে খিটখিট করছেন?
কি করে খাবো? রোজ তো তুমি টিফিন প্যাক করে দিতে। অভ্যেস পাল্টাতে একটু সময় তো লাগবে।
অর্জুন, আপনি সকাল থেকে কিচ্ছু খাননি?
না।
আসুন আমার সঙ্গে, আসুন।
কোথায়?
দাদা, এক প্লেট। অত ভয় পেতে হবে না অর্জুন, আমি জানি যে আপনি এইসব জায়গায় খাবার খান না, তাই জন্যই আমি এক প্লেট বলেছি, শুধু নিজের জন্য। হুম, খুবই টেস্টি। আমার কথা শুনুন, একটুখানি খেয়ে নিন।
না, আমি এই খাবারটা এখানে খেতে পারবো না, কারণ
কারণ এটা আনহাইজেনিক, হেলদি নয়, তাই না?
কারণ এটা তুমি রান্না করোনি তাই। I mean, যে মানুষটা তোমার নুন ছাড়া আর বেশি ঝাল দেওয়া খাবারে অভ্যস্ত হয়ে গিয়ে থাকে, সে এই টেস্টি খাবারটা কি করে খেতে পারবে, রাইট?
তাহলে কি এখন থেকে শুধু জল আর হাওয়া খেয়ে থাকবেন? এই নিন, আমার হাতের ছোঁয়ায় এই টেস্টি খাবারের মধ্যে নুনও কম বেশি হয়ে গেছে। আমার সুপার পাওয়ার আছে না?
আজ আমি অর্জুনকে নিজের হাতে খাবার খাওয়াবো। এই মোহনটা আবার কোথায় গেল?
হ্যালো
ছিলে কোথায় তুমি? আমি তোমাকে অর্জুন আর মিশ্রিকে আলাদা করার জন্য টাকা দিয়েছিলাম, কাছে আনার জন্য নয়। ওরা দুজন তো একসাথে বসে লাঞ্চ করছে। কোথায় আছো? তাড়াতাড়ি এসো।
মিছরি, আমার লাঞ্চ হয়ে গেছে, কেসটা ডিসকাস করি?
হাই অর্জুন, ভালো হয়েছে আমি টাইমে এসেছি। তোমার জন্য আমি লাঞ্চ এনেছি। আমরা দুজন তোমার কেবিনে একসাথে গিয়ে লাঞ্চ করি?
চলুন যাওয়া যাক।
যাওয়া যাক।
বাহ, চাটা খুব সুস্বাদু।
আরো নিয়ে আসবো নাকি পণ্ডিত মশাই?
আরে চুপ করো তুমি।
হ্যাঁ,
চা ভালো হয়েছে সে খুব ভালো কথা। ঠাকুরমশাই, বিয়ের তারিখটা তো আগে বলুন।
তারিখ তো ঠিকই আছে, পরশুদিন। শুধু ঠাকুর মশাই দিনটা শুভ বললে আমরা প্রস্তুতি শুরু করে দেব, তাই তো দিদি?
অশ্বিন, তুই এরকম মুখ করে দাঁড়িয়েছিস কেন? বললে তোর বিয়ের দিনও ঠিক করতে পারি।
মা, আমি আসছি। আরে
যশোদা, গিয়ে অনুকে ডেকে নিয়ে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ, আরে মা, অনু তো অর্জুনের অফিসে চলে গেছে টিফিন নিয়ে।
পুরোহিত মশাই, আমি বলছিলাম যে খুব দেরি হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করুন না, আরো কাজ আছে। কল্পনা, তোমার ডায়েরিতে ওই সব তারিখগুলো লেখা রয়েছে না? নিয়ে এসো। আরে কুষ্ঠি তো আগে থেকেই মেলানো রয়েছে। পুরোহিত মশাই শুভ লগ্নটা বের করবেন।
তোমার বুদ্ধিটুকু সব শেষ হয়ে গেছে? মিছরি থাকতে অর্জুনের আবার বিয়ে দেবে?
আলাদা হওয়ার সিদ্ধান্ত মিছরি আর অর্জুন দুজনে নিজের ইচ্ছেই নিয়েছে।
তো তুমি হতে দিলে? দেখো বৌমা, ওরা দুজন তো ছেলে মানুষ, কিন্তু তুমি তো জানো ওরা একে অপরকে কত ভালোবাসে।
এই কথাটা ওদের দুজনের বোঝাটা বেশি প্রয়োজন মাসি। যদি এই দুদিনের মধ্যে বুঝতে পারে তাহলে ভালো, না হলে
না হলে তুমি অর্জুনের সঙ্গে অনুর বিয়ে দিয়ে দেবে।
মাসি আমার হাতে তো কিছুই নেই। আমি তো এটাও চাইছি না যে অর্জুনের কুষ্ঠির সাথে অনুর কুষ্ঠি মেলানো হোক, কিন্তু কি করব, মাকে কি করে বোঝাবো?
আমি বলছি, এই যে শোনো, খুব ভালো ছাগল তো তোমার, কবে জন্মেছে?
হ্যাঁ মাসিমা, গত মাসের পনেরো তারিখে মাসিমা। জন্মানোর সাথে সাথে ম্যা ম্যা করে ডাকতে শুরু করে দিয়েছিল মাসিমা। এখন আমি চলি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এসো এসো। বৌমা, তুমি চাও তো যে অর্জুনের বিয়ে অনুর সাথে না হোক? এই যে নাও, এটা নিয়ে যাও আর পুরোহিত মশাইকে দাও। বুঝে গেছো?
বুঝে গেছি। ঠিক আছে মাসি।
যাও মা গো, এইবার সামলে নিও।
Thank god, তুমি আজ ওই চিপ স্টলের খাবার আর কিছু চিপ মানুষের সঙ্গ ছেড়ে আজ ফাইনালি আমাকে চুজ করেছো।
না আমি তোমাকে চুজ করেছি আর না কখনো করব।